গুড মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন বাজে ঘড়িতে প্রায় 9টার মতো। তো চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের জলখাবারটা রেডি করতে। এখানে কিছু বেদানা আমি ছাড়িয়ে নিয়েছি, কারণ ওকে আমি ফলটা জলখাবারের সঙ্গে দিয়ে দিই। সারাদিন আর মানে জলখাবারের পর আর খুব একটা সময় পাই না, একবারই চলে যায় বাইরে, তারপরে ফের দুপুরে খেতে আসে। তাই কোনো দিন আপেল, বেদানা যখন যেটা পাই তখন সেটা ছাড়িয়ে দিয়ে দিই। আর ডাল দিয়ে দিই বা ঘুগনি দিয়ে দিই আর ছানা দিয়ে দিই। দুধটা আমি ছানা কাটিয়ে ছানা দিয়ে দিই, বা কখনো কখনো ওই ঘুগনির সাথে পনির দিয়ে দিই। আর রুটি, শসা এইসব দিয়ে। আজকে শসা ছিল না বলে বেদানাটাই ছাড়িয়ে দিলাম। যাই হোক, তো খাবারটা রেডি করে আমি চলে যাচ্ছি ব্যালকনিতে। ব্যালকনিতে এই চাদরটা আমার অনেক দিনের, মানে এইটা আমার হয়ে গেল প্রায় 17 বছরের মতো। তো রেখে দিয়েছিলাম একটা প্লাস্টিকের মধ্যে, ব্যাগের মধ্যে। সেখানে দেখছি একটু ছাতা ছাতা পড়েছে, মানে এই মোটা চাদর তো এই বর্ষাকালে মনে হচ্ছে একটু ভিজা ভিজা লাগছে, তাই আজকে রোদটা দিয়েছিল বলে দিয়ে দিলাম। আর অপরাজিতা গাছটা এই টবের মধ্যে ঝাপঝুপা হয়েছে। এবার চলে এলাম চুলে একটু তেল দিতে। এই বোরোলিনের রেলিন তেলটা আজ আমি মোটামুটি 15 বছর ধরে ইউজ করছি, 15 বছরের বেশি, 20 বছর ধরে। এটা আমার বিয়েতে দিয়েছিল। যাই হোক, এই তেলটা নিয়ে আমি মানে এই তেলটা ছাড়া আমি কোনো তেলই ইউজ করি না। এই তেলটা আমি দিয়ে দিলাম মাথায় একটু ঘষিয়ে। আর এখানে আমি আগে আচারটা আমি ফুটতে দিয়ে মাথায় তেল নিতে গিয়েছিলাম। আজকে বুধবার একটু মাথায় তেল নিয়ে নিলাম, মাথায় জল দিইনি আজকে। তো এই আচার, এটা হচ্ছে আমড়ার আচার। আচারটা আমি শেয়ার করব আমার অন্য একটা চ্যানেলে, আমার রান্নাঘর বলে আমার একটা রান্নার চ্যানেল আছে, cooking চ্যানেল, সেখানেই আমি শেয়ার করব। তো এখানে আমি একটু জাস্ট দেখিয়ে দিলাম। যদি ওই চ্যানেলের লিঙ্ক কেউ আপনারা চান তো আমি ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক, আচারটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটু শুকনো করে আর ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করলেই আচারটা একটু শুকনো শুকনো হয়ে যায়। তারপর ঠান্ডা করে আমি একদম ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। কিছুদিন আগেই ছিল কুলের আচার, সেটা শেষ করে কৌটোটা ধুয়ে রেখেছি। এরপরে ভরে নেব আমড়ার আচার। আর আমের আচার তো আমার সারা বছরের জন্য স্টোর করে রাখা আছে। ডিপ ফ্রিজের মধ্যে কিছুটা রেখে দিয়েছি, আর এমনি ফ্রিজে কিছুটা রেখেছি, মানে ডেলি খাওয়ার জন্য। এখন আচার খাওয়ার আমার এতটা ভাতের সাথে ইচ্ছা হচ্ছে, নিরামিষ দিনেও আর আমিষ দিনে মনে হচ্ছে ভাতের পরে একটু আচার না হলে আমার আর খাওয়াই হচ্ছে না। যাই হোক, আজকে রান্নাটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, অল্প দুটো উচ্ছে ছিল, একটা উচ্ছে তো প্রায় পাকা পাকা হয়ে গেছে, ওটা আর কেটে দিলাম না। এই দুটো উচ্ছেকে একটু ভেজে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো একদম ছোটো ছোটো করে কেটে খুব কম তেলে ভেজে নিয়েছি। আর এই মাছটা আমি সকালেই ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি, না হলে তো গলবে না। আর এটা আচারের মশলাটা, ভাজা মশলাটা কিছুটা বেড়ে গেছে, সেটা রেখে দেবো টমেটোর চাটনি বা টমেটোর আচারে দেওয়ার জন্য। ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজাটা হলেই মাছটা ভাজতে চাপিয়ে দেবো। মাছটা ভেজে পর সেখানে তারপর মাছের মাথা দিয়ে একটু লাউ করব। মাছের মাথা দিয়ে লাউ খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু মাছ রান্না করতে আমার খুব বিরক্ত লাগে, কিন্তু মাছ খেতে আমার খুব ভালো লাগে। মাছ রান্না করতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মাছের তেল ফুটে আমার যেখানে সেখানে লেগে যায়। যাই হোক, খুব কম তেলে আমি মাছটা ভাজতে দিয়েছি। এখানে আমার আমড়ার আচার তৈরি হয়ে গেছে। এরপর ঠান্ডা করতে দিয়েছি, কিছুটা আজকে খাবো, আর কিছুটা নয় মানে অল্প একটু খাবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো স্টোর করে। কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছের কথা বলি। আমরা ফ্যামিলিতে আমরা পাঁচ যা, তার মধ্যে বড় যা আমার পাশেই থাকে, মানে বড়দি ভাই আমার পাশেই থাকে আর আমি থাকি তার পাশে, মানে দুজন দুটো আলাদা বাড়ি করেছে, কিন্তু রান্না কিন্তু মাছ মাংস হলেই কিন্তু সবার ঘরেই একই খাওয়া দাওয়া। এমনকি আমার বাড়িতে যদি মিষ্টিও আসে আমি দিদিভাইয়ের বাড়িতে দিয়ে আসি, কারণ এরকম আমাদের সিস্টেম। মানে আমার বাড়িতে মাছ মাংস হলে ওর বাড়িতে সাধারণত দিদিভাই মাছটা করে, আমি করি না। মাছ রান্না করতে করতে একবার চলে গেলাম ব্যালকনিতে, ওখানে টাওয়ালগুলো কাচতে দিয়েছিলাম, সেইগুলো একটু শুকনো হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়েছে বলে আবার দৌড়ে তুলতে গেলাম। এই রান্না করতে করতে আমাদের ছুটাছুটি করতে হয়। এরপর চলে এসেছি লাউ দিয়ে মাছের মাথাটা বানাতে। এইখানে মশলাপাতি কৌটো রাখা আছে, এই যে মাথাটা ভেজে আর লাউটা দিয়ে দিলাম। আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করব। এটা আমি এখানে এসেই রান্নাটা শিখেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। মাছের মাথাগুলো না সেদ্ধ হয়ে যায় লাউয়ের সাথে, খুব ভালো লাগে। আগে মাছের মাথাটা ভেজে আর লাউটাকে সেদ্ধ করে কষিয়ে দিতাম, এখন তার সাথেই দিয়ে দিচ্ছি লাউটা। এরপর নুন, হলুদ, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কার গুঁড়ো মানে কাঁচা লঙ্কাগুলো অনেক এনেছিল, সেগুলো রোদে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা আবার ফ্রিজে রাখতে হয়েছে, বাইরে রেখেছিলাম, বর্ষাতে দেখছি একটু কীরকম হয়ে যাচ্ছে, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ওর থেকে 2 চামচ দিয়ে দেবো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, খেতে বেশ ভালো হয়। আর অল্প একটু চিনি দেবো, চিনি না দিলে লাউটা যদি মিষ্টি থাকে তো চিনি দিই না, নাহলে চিনি দিলে আর একটু ভালো লাগে খেতে। এরপরে এই বড় বড় মাছের মাথাগুলো উপর দিকে করে আর লাউটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কম আছে যতক্ষণ না লাউটা সেদ্ধ হচ্ছে। জল টল তো কিছুই দেবো না, জলটা শুকনো হয়ে যায় মাছের মাথাটা দেওয়ার জন্য, আর খেতেও খুব ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আরেকবার নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার ভরে নিচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির।